চাকরি হারিয়ে ফেলা, দীর্ঘদিন রুমে বসে থাকা, দেশ থেকে নতুন আসা প্রবাসীরা যেহেতু ঋণের টাকা, কিস্তির টাকা পরিশোধ করার চাপ রয়েছে, আর মোবাইল ফোনে বা বিভিন্ন মাধ্যমে মন গড়া মন কাড়া বিজ্ঞাপন দেখছেন, লোন পাওয়া যাচ্ছে, আর এই বিজ্ঞপ্তিগুলো দেখেই তারা সাড়া দিচ্ছেন। এই সুযোগ কাজে লাগিয়ে প্রতারক চক্র হাতিয়ে নিচ্ছেন গুরুত্বপূর্ণ তথ্য, প্রাথমিক কিছু অর্থ, এরপর করছেন প্রতারণা, যা ইতিমধ্যে অনেক গুণ বেড়েছে। সতর্ক করেছে সেন্ট্রাল ব্যাংক অফ কুয়েত। আপনি নিজে জানছেন, একজনকে জানাবেন অবশ্যই এই তথ্যটি, যাতে করে আমাদের প্রবাসী ভাই বোনের একটি টাকাও এই দরবেশরা না নিতে পারে। কি বলেছে সিবিকে তা জানিয়ে দিচ্ছি সম্পূর্ণ প্রতিবেদনে। শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। কুয়েতের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের লক্ষ্য করে লোন দেওয়ার নামে ব্যাপক প্রতারণার ঘটনা বেড়েই চলেছে। জরুরি প্রয়োজনে অর্থ সহায়তা পাওয়ার আশায় প্রবাসী এবং স্থানীয় অসহায় নাগরিকরা তাদের শরণাপন্ন হচ্ছেন এবং প্রতারিত হচ্ছেন। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংকের সিবিকে, সেন্ট্রাল ব্যাংক অফ কুয়েত কঠোর সতর্কতা জারি করেছে এবং বেআইনি এই সকল লোন গ্রহণ বিতরণ থেকে সবাইকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন নিজের স্বার্থে। সাইবার অপরাধ দমনে নিয়োজিত দেশটির বিভিন্ন সংস্থা জানিয়েছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, টিকটক সহ আরও বহু মাধ্যমে ডাউন পেমেন্ট ছাড়াই, মানে কোনো ধরনের শর্ত ছাড়া বা কোনো ধরনের জমা ছাড়া, জিম্মা ছাড়া এই সুযোগ দেওয়া হচ্ছে। মাত্র পাঁচ মিনিটে ক্যাশ লোন, জরুরি লোন, কোনো কাগজপত্র লাগবে না, এই ধরনের লোভনীয় বিজ্ঞাপন ছড়িয়ে পড়েছে। আর এই বিজ্ঞাপনগুলোতে সাড়া দিচ্ছেন অসহায় সাধারণ মানুষ। বেশিরভাগ ক্ষেত্রে এই সকল বিজ্ঞাপন পরিচালনা করা কোনো অনুমোদনবিহীন ব্যক্তি চক্র। তারা লাইসেন্সবিহীনভাবে লোন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গ্রাহকের ব্যক্তিগত তথ্য, সিভিল আইডি, ব্যাংক অ্যাকাউন্ট তথ্য সংগ্রহ করে প্রতারণা করে। অনেক ভুক্তভোগী অভিযোগ করেছেন, প্রথমে প্রতারকরা জরুরি প্রসেসিং ফি, সিকিউরিটি ডিপোজিট বা ভেরিফিকেশন চার্জ নামে আগাম কিছু টাকা চায়। সেই টাকা পাঠানোর পর তারা আর কোনো যোগাযোগ করে না। এ সকল ক্ষেত্রে তারা ভুক্তভোগীর ব্যাংক তথ্য জেনে অ্যাকাউন্ট থেকে অর্থ উত্তোলন করে। এমন কর্মকাণ্ড সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ বা কুয়েতে বেআইনি হিসেবে বিবেচিত হয়। অনুমোদন ছাড়া কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে লোন প্রদান করার কোনো সুযোগ নেই। এই ধরনের কার্যক্রম অর্থ পাচার প্রতিরোধ আইনের লঙ্ঘন, যা শাস্তিযোগ্য অপরাধ। লাইসেন্স ছাড়া আর্থিক লেনদেনে মধ্যস্থতা বা অর্থ সংগ্রহ করাও আইনত দণ্ডনীয় অপরাধ। কেন্দ্রীয় ব্যাংক নাগরিক ও বাসিন্দাদের সতর্ক করে বলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত কোনো ব্যক্তি নাম্বার, গ্রুপ, পেজ বা অ্যাকাউন্ট এগুলো দিয়ে থাকলে সেগুলো এড়িয়ে চলুন আপনার নিজের স্বার্থে। বিশেষজ্ঞদের মতামত, কুয়েতে বসবাসকারী প্রবাসীরা জরুরি আর্থিক চাপে পড়ে অসহায় নিঃস্ব অবস্থায় পড়ার কারণে এই সকল বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে থাকেন। ভাষাগত অসুবিধা ও আইনি জটিলতা সম্পর্কে অজ্ঞতার সুযোগ নেয় প্রতারক চক্র। কিছু প্রবাসী আবার চাকরির চুক্তি, ব্যাংক যোগ্যতা না থাকায় অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে তারা লোন উঠাতে পারেন না, আর তারা এই সকল পন্থা বা এই রাস্তাগুলো ব্যবহার করে থাকেন। মূলত তারা এখানে এসে কোনো সুযোগই পান না, উল্টো তারা প্রতারণার শিকার হন বা প্রতারকরা তাদেরকে টার্গেট করতে সহজ হয়ে যায়।
কেন্দ্রীয় ব্যাংকের পরামর্শ, লোন নিতে হলে শুধুমাত্র অনুমোদিত ব্যাংক, লাইসেন্সধারী ফিনান্সিয়াল কোম্পানিতে যোগাযোগ করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি কোনো ব্যক্তি যদি আপনাকে ইনবক্সে যোগাযোগ করতে বলে, সেটি আপনি গ্রহণ করবেন না। অপরিচিত নাম্বার, ভুয়া ফেসবুক পেজ, গ্রুপ এবং বিভিন্ন অ্যাকাউন্ট এর ডাউন পেমেন্ট দাবি করে থাকলে সেগুলো থেকে সতর্ক হতে হবে, কোনো ধরনের পেমেন্ট করা যাবে না। প্রতারণার শিকার হলে দ্রুততার সাথে সাইবার ক্রাইম বিভাগে যোগাযোগ করতে হবে। সাধারণ জনগণের প্রতি কড়া সতর্কতা। কেন্দ্রীয় ব্যাংক আবারও সবাইকে মনে করিয়ে দিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কোনো লোন দেওয়া নেওয়ার কোনো সুযোগ নেই। আপনি সতর্ক হন, অন্যকে সচেতন করুন। আপনার সাথে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে এখনই লিখুন, যাতে করে আপনার তথ্য জানার পর অন্যজন সতর্ক হয় এবং সচেতন হয়।